দর্শক, সংবাদে সকলকে স্বাগত জানাচ্ছি। শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা দেশের গুরুত্বপূর্ণ কিছু সংবাদের শিরোনাম। শুরুতেই জানাবো আওয়ামী লীগের সহস্রাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে। এরপর থাকছে ইসলামের পক্ষে একটিমাত্র বক্স, সেটি হচ্ছে হাত পাখা। এরপর জানাবো পাচার হওয়া টাকা ফেরত আনার চেষ্টা করবে জামাত। এবং সবশেষ জানাবো বারো তারিখ সতর্ক থাকলে তেরো তারিখ হবে জনগণের দিন। দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত সংবাদ। তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে লাইক করুন। আওয়ামী লীগের সহস্রাধিক নেতাকর্মী বিএনপিতে যোগদান করেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর তিন মঠবাড়ি আসনে বিএনপি মনোনীত প্রার্থী রুহুল আমিন দুলালের সমর্থনে মঠবাড়িয়া বিভিন্ন পর্যায়ে সহস্রাধিক নেতা আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করেছে। বুধবার আঠাশে জানুয়ারি রাতে তুষখালী ইউনিয়নের ধানের শীষ মার্কা প্রচার অনুষ্ঠানে আওয়ামী লীগ নেতা মোহাম্মদ সগির মেম্বারের নেতৃত্বে নেতাকর্মীরা বিএনপিতে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন আসনের বিএনপি মনোনীত প্রার্থী রুহুল আমিন দুলাল, বিএনপি নেতা এ কে এম হুমায়ুন কবির এবং মোশাররফ হোসেন, ফরিদ আহমেদ, ছাত্রদল নেতা সিরাজ উদ্দিন এবং তরিকুল ইসলাম প্রমুখ। যোগদানকারীরা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে শপথ গ্রহণ করেন। এ সময় যোগদানকারীদের ধন্যবাদ জানিয়ে রুহুল আমিন দুলাল বলেন, বিএনপি ক্ষমতায় গেলে এলাকায় ব্যাপক উন্নয়ন করা হবে। আওয়ামী লীগ কর্মীদের কোনোরকম মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হবে না। যোগদানে সগির মেম্বার বলেন, আশা করি বিএনপি ক্ষমতায় গেলে এলাকায় সবাইকে নিয়ে ব্যাপক উন্নতি করতে পারব। ইসলামের পক্ষে একটিই মাত্র বাক্স, সেটি হচ্ছে হাত পাখা। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর সৈয়দ রেজাউল করিম বলেছেন, বারোই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনে ইসলামের পক্ষে একটিই মাত্র বাক্স, সেটি হচ্ছে ইসলামী আন্দোলনের হাত পাখা। বুধবার আঠাশে জানুয়ারি রাতে কুড়িগ্রামের উল্লাসপুর এলাকায় বিজয় মঞ্চ চত্বরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে জনসভায় তিনি এসব কথা বলেন। জনসভায় সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম আরও বলেন, বিএনপি ও জামায়াতের নেতৃত্বে যে জোট হয়েছে তা ইশতেহারে ইসলামের কথা বলা নেই। জামায়াতের আমির পরিষ্কার বলে দিয়েছেন, বর্তমানে যে রাজনীতির আদর্শ এবং যে আইন রয়েছে সে আইনে দেশ চালাবো। তবে এ আইন পঞ্চান্ন চুয়ান্ন বছর ধরে আমরা দেখে আসছি, এ আইনে হাজার হাজার মায়ের সন্তান খালি হয়েছে, বুক খালি হয়েছে। এই আইনের মাধ্যমে হাজার হাজার বিলিয়ন টাকা দেশে পাচার হয়েছে বিদেশে। আইনের মাধ্যমে বিদেশিদের গোলামি করছে অনেকেই। যারা দেশকে ভালোবাসি, যারা ইসলামকে ভালোবাসি, যারা কল্যাণ মুক্তি চাই, সেটা হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশের উপজেলা শাখার আয়োজনে জনসভায় কুড়িগ্রাম তিন আসনে দলটির প্রার্থী অধ্যাপক আক্কাস আলী সহ জেলা ও উপজেলার নেতাকর্মীরা বক্তব্য রেখেছেন। পাচার হওয়া টাকা ফেরত আনার চেষ্টা করবে জামাত। বিগত সরকারের আমলে যে বিপুল পরিমাণ অর্থ বিদেশে পাচার হয়েছে তা ফেরত আনার চেষ্টা করবে বলে আশ্বাস দিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। তিনি বলেছেন, বাংলাদেশ থেকে প্রায় আটাশ লক্ষ কোটি টাকা গত পনেরো বছরে বিদেশে গিয়েছে, পাচার হয়েছে। আমরা চেষ্টা করব পেটের ভেতর হাত ঢুকিয়ে টাকা বের করে আনতে এবং জনগণের টাকা জনগণের নিকট হস্তান্তর করতে।
প্রত্যেকটি খাতা প্রত্যেকটা খাতে যুক্ত যুক্ত করা হবে বলেও তিনি বলেন। বৃহস্পতিবার ঢাকার কারওয়ান বাজারে ঢাকা বারো আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী সাইফুল ইসলাম মিলনের নির্বাচনী পথসভায় যোগ দিয়ে ডক্টর শফিকুর রহমান এই প্রতিশ্রুতি দেন। নির্বাচনের পর জামায়াত বিজয়ী হলে চাঁদাবাজির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার প্রতিশ্রুতিও দেন তিনি। জামায়াতের আমির বলেন, তেরো তারিখ থেকে পাল্টে যাবে বাংলাদেশের চিত্র, যেখানে হাত অবশ করে নব্বই ভাগ চাঁদাবাজের হাতকে ভেঙে দেওয়া হবে। চাঁদাবাজি বন্ধ করতে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জামায়াত নেতাকর্মীদের মাঠে থাকবে বলেন তিনি। গতকাল বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের জনসভায় একটি রাজনৈতিক দলের বক্তব্যে চ্যাম্পিয়ন ছিল। আমরা দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত সদস্য বিএনপি সদস্য সরকার ছিল। বিএনপির এই খাতে খারাপ দুজন কেন পদত্যাগ করেনি? জামায়াতের কারওয়ান বাজারের সমাবেশে চার দলীয় ঐক্যজোটের ক্ষমতায় এসে জামায়াত মন্ত্রীরা কেন দুর্নীতির হাত ধরাই হটাননি এবং মন্ত্রণালয় চালা বাঁচাতে দায়িত্ব ছাড়েননি? তিনি বলেন, দু একজন নেতা বলেছেন আপনারা সৎ ছিলেন, ছেড়ে গেলেন না কেন? আমরা ছেড়ে যাইনি, কারণ আমরা অন্তত তিনটা মন্ত্রণালয় বেঁচে থাক বা বেঁচে যাক বা দুর্নীতি থেকে রক্ষা পাক এমনটাই চাই। এর আগে মিরপুরে জামায়াতের নির্বাচনী ডিজিটাল ক্যাম্পেইন উদ্বোধনী অনুষ্ঠানে শফিকুর রহমান বলেন, নতুন বাংলাদেশ আমাদের ভূখণ্ড, আমরা বদলাবো না। আমাদের চরিত্র ও দৃষ্টিভঙ্গি এক। গত চুয়ান্ন বছরে আমরা যে দৃষ্টিভঙ্গি নিয়ে দেশ চালানো হয়েছে, মাঝে মাঝে কিছু ব্যতিক্রম ছাড়া অধিকাংশ পর্যায়ে সবকিছু ছিল মুসলিমের উপর জুলুম, ফ্যাসিবাদ চাপিয়ে দেওয়া হয়েছে প্রত্যেকটা বাড়ি। আমরা ক্ষমতায় এলে এই পদ্ধতির অবসান ঘটবে। বারো তারিখ সতর্ক থাকলে তেরো তারিখ হবে জনগণের দিন। বিএনপির চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, নির্বাচন বানচালের আরেকটি মহল ষড়যন্ত্র করছে। নির্বাচন যেন বানচাল করতে না পারে সেজন্য জনগণকে অবশ্যই সতর্ক থাকতে হবে। বারো তারিখ সবাই সতর্ক থাকলে হবে, তেরো তারিখ হবে জনগণের দিন। বৃহস্পতিবার দুপুরে রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে আয়োজিত নির্বাচনী জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এসব কথা বলেন। দুপুরে আড়াইটায় তারেক রহমানের বক্তব্য শুরু করেন এবং শেষ করেন দুইটা পঞ্চান্ন মিনিটে। এ সময় বলেন, আমরা বিগত ষোলো বছরে কয়েকটি তথাকথিত নির্বাচন দেখেছি। নিশিরাতে নির্বাচন হয়েছে, ডামি নির্বাচন দেখেছি, গায়েবী নির্বাচন দেখেছি। দেশের মানুষ ভোট দিতে পারেনি, যারা বলেছে ভোটের অধিকার কেড়ে নিয়েছিল তারা চলে গেছে, কিন্তু আরও একটি মহল আছে যারা ষড়যন্ত্র শুরু করেছে, ভেতরে ভেতরে ষড়যন্ত্র শুরু করছে কিভাবে বা নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায়, কিভাবে বাধাগ্রস্ত করা যায়। ষড়যন্ত্রের ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে এবং এ আহ্বান জানিয়ে তারেক রহমান বলেন, আপনারা মানুষের মতে সঙ্গে দেখা করবেন, প্রত্যেকটা মানুষকে বলবেন আগামী বারোই তারিখের নির্বাচনে যেন কেউ বানচাল করতে পারে না, সেজন্য সবাইকে সতর্ক থাকতে হবে, সবাইকে সজাগ থাকতে হবে। যদি নির্বাচন বারোই তারিখে সজাগ সতর্ক থাকে এবং তেরো তারিখ থেকে শুরু হবে জনগণের দিন, জনগণের প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা যেসব আছে সেই সব বিষয়গুলো নিয়ে আমরা ধীরে ধীরে কাজ শুরু করব এবং ধানের শীষ বিজয়ী হলে তেরো তারিখ শুরু থেকেই জনগণের জয়যাত্রা শুরু হবে।
যে কোনো বিষয়ে অন্তর্বর্তী সরকার সঠিক তদন্ত করার আহ্বান জানায় বিএনপির চেয়ারম্যান। আমরা ঝগড়া, ফ্যাসিবাদ, বিবাদে যেতে চাই না, যেতে চাই না বলেই আজ এখানে দাঁড়িয়ে আছি বলেও সমালোচনা করেন তিনি। তিনি বলেন, কোথাও কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যদি ঘটে, অন্তর্বর্তী সরকার তাদেরকে বলবো সঠিক ও সুষ্ঠু তদন্ত করুন এবং সেই তদন্তে বিএনপির কোনো ভূমিকা বা সহায়তা করব, কিন্তু সঠিক তদন্ত হতে হবে। সঠিক তদন্ত অনুযায়ী দেশের আইন অনুযায়ী বিচার হতে হবে। যদি কোথাও কোনো সমস্যা থাকে সেটাকে সমাধান করতে হবে। গণতন্ত্র রক্ষা করার সময় এসেছে উল্লেখ করে তারেক রহমান বলেন, আমাদের পক্ষ থেকে পরিষ্কার কথা, দেশে শান্তি চাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে আমরা শান্তিতে বসবাস করতে চাই। উনিশশো একাত্তর সালে যে যুদ্ধে আমরা ঝাঁপিয়ে পড়েছিলাম, মুক্তিযুদ্ধ যখন ঝাঁপিয়ে পড়েছিলেন তিনি তখন দেখেননি কি ধর্ম। দুই হাজার চব্বিশ সালে এসে দেশের মানুষ রাজপথে নেমে এসেছিল, স্বৈরাচারদের বিদায় দেখেছে তখন মানুষ। তখনও আমরা দেখিনি কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। কাজেই আমরা দেশ গড়ার সময় এসেছে, গণতন্ত্রকে রক্ষা করার সময় এসেছে। আজ ধর্ম দেখতে চাই না, আমরা দেখব মানুষ। বড় পরিচয় বাংলাদেশি, সবচেয়ে বড় পরিচয় গণতন্ত্রে বিশ্বাসী, সবচেয়ে শান্তিতে বিশ্বাসী, এটাই আমাদের বড় পরিচয়। তাদের সঙ্গে আছি এবং সঙ্গে থাকতে চাই। বাইশ বছর পর রাজশাহী আসার কথা উল্লেখ করে তারেক রহমান বলেন, এখানে শিক্ষিত বহু মানুষ কর্মসংস্থানের অভাবে ঘরে বসে আছে। এখানে IT park হয়েছে কিন্তু কোনো কাজ হয়নি। এই বিষয়গুলোতে আমাদেরকে নজর দিতে হবে। আমাদের নদীতে পানি দরকার। বরেন্দ্র প্রকল্প বরেন্দ্র বহুমুখী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান চালু করেছিলেন। রাষ্ট্রপতি জিয়াউর রহমান চালু করেছিলেন। এরপরই দেশের সময় খাদ্যে উৎপাদনে দেশ দ্বিগুণ উৎপাদন করে এবং সেই সময় বরেন্দ্র প্রকল্প আজ বন্ধ অবস্থায় আছে। এই বরেন্দ্র প্রকল্প দেশনেত্রী খালেদা জিয়ার সময় আরও বড় করা হয়েছিল এবং পরবর্তীতে বিশাল একটি প্রজেক্ট হয়েছিল। সেচের পাশাপাশি এর মাধ্যমে বনায়নের ব্যবস্থা করা হয়েছিল। একসময় হাজার হাজার কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল, কিন্তু বিগত ষোলো বছরে এটাতে কোনো কাজ হয়নি। আমরা সেই প্রকল্প ধামাকা ধামাচাপা দেওয়া সেই প্রকল্পকে আমরা আবার সেটি নিয়ে কাজ করব। তিনি বলেন, এমন একটি কাজ করতে চাই যাতে আপনারা আপনাদেরকে সমর্থন করেন এবং পদ্মা ব্যারেজ নির্মাণে আমরা হাত দিতে চাই। পদ্মা ব্যারেজ যদি করতে পারি পুরো এলাকার উপকার হবে এবং পুরো উত্তরাঞ্চলের প্রত্যেকটি মানুষ ধানের শীষকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। বিএনপির এবার নির্বাচন গঠন করলে রাজশাহীতে একটি IT park সচল করার কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং ভোকেশনাল ইনস্টিটিউটের দক্ষ শ্রমিক তৈরি করব, নারী স্বাবলম্বী করে তুলব এবং নারীদের ফ্যামিলি কার্ড প্রদান করে কৃষকদের কৃষি কার্ড এবং কৃষকদের দশ হাজার টাকা করে কৃষি ঋণ সুদমুক্ত মওকুফ পরিকল্পনার কথাও জানান তিনি। রাজশাহী অঞ্চলে কৃষিনির্ভর শিল্প কারখানা গড়ে তুলতে উদ্যোক্তাদের সহযোগিতা চান এবং প্রতিশ্রুতি দেন যে তিনা তারাও সেখানে সহায়তা করবেন। পাশাপাশি রাজশাহীতে একটি বিশেষায়িত হাসপাতাল প্রতিষ্ঠার ইচ্ছাও জানান তিনি। তিনি বলেন, এখানে বহু কাল ধরে মানুষ চিকিৎসার অভাবে বাইরে চলে যায় এবং বৈদেশিক মুদ্রা বিদেশে নিয়ে যাচ্ছে। আমরা এর পরিবর্তন করতে চাই এবং রাজশাহীতে বিশেষায়িত হসপিটাল তৈরি করতে পারি কিনা সেটিও আমরা দেখব। বৈদেশিক মুদ্রা যাতে দেশেই রাখতে পারি সেটিও আমরা চেষ্টা করব।